আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে বানানো যায় খুব সহজে NoodlesBasket. এটা বাইরে মচমচে এবং ভিতরে সবজি আর নুডলসের দারুণ স্বাদ। বিকেলের নাস্তা হোক কিংবা বাচ্চাদের টিফিন, সবাই পছন্দ করবে এটা।
এখানে সবজি কাটিংটা খুবই ইম্পর্টেন্ট। আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে সবজিগুলো কেটে নেব। আমি একগুলো সবগুলো চিকন করে তারপরে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপরে এখন আমি ক্যাপসিকাম কাটবো। ক্যাপসিকামও আমি ঠিক সেম একইভাবে কেটে নেব। আর তারপরে এখন আমি পেঁয়াজ কুচি করে নেব। তো আমি এখানে প্রতিটা সবজি একই সিস্টেমে কেটে নিয়েছি। এখন আমি কাঁচামরিচ কেটে নেব। ঝালের পরিমাণটা আমি এখানে বাচ্চাদের কথা মাথায় রেখে কম নিয়েছি, আপনারা এটা বাড়িয়ে নেবেন, তাহলে টেস্টটা আরও ভালো পাবেন। এখন নিয়ে নেব সসেস। সসেসও আমি একই সিস্টেমে কেটে নিচ্ছি। এখানে ইচ্ছা করলে আপনারা মুরগির মাংস কিংবা চিংড়ি মাছ নিতে পারেন, তাহলে আরও ভালো লাগবে খেতে। এখন আমি ঝুড়িটা তৈরি করে নেব। ঝুড়ির জন্য আমি শিট আলাদা করে কিনে নিয়ে এসেছি, আপনারা ইচ্ছা করলে শিট বাসায় তৈরি করে নিতে পারেন। এখন আমি শিটগুলো চার কোনা দিয়ে কেটে নিয়েছি এবং এখানে আটা গুলিয়ে নিয়েছিলাম যেন এটা ছুটে না যায়। এখন আটাটা আমি চারপাশে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে এইভাবে আমি কোনাকুনি করে তারপরে এটা তৈরি করে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি। এটা বানানো একেবারে সহজ, আশা করি আপনারা সবাই এটা পারবেন। যে এইভাবে এখন আমি এটা করে নেব। আমি এইভাবে সবগুলো করে নেব। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। এটা খেতে আসলে খুবই মজার হয়। একটু ঝামেলা মনে হতে পারে, কিন্তু এটা ঝামেলা লাগলেও এটা খেতে কিন্তু খুবই মজার। এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। আমার ঝুড়িগুলো রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি অন্যদিকে এখানে ম্যাগি নুডলসের ছোট 3টা প্যাকেট নিয়েছি, আর এগুলো আমি একেবারে ভেঙে তারপরে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি সবগুলো সবজি আমি এখানে দিয়ে দেব। আমি যেগুলো সব কেটে রেখেছিলাম সবগুলো উপকরণ আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো ডিম ফেটিয়ে রেখেছিলাম, ডিম দুটো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব সয়া সস। সয়া সসের পরিমাণটা এখানে কম দিচ্ছি, নাহলে পানি ছেড়ে দেবে। তারপরে দিয়ে দেব টমেটো সস। এখানে আমি 3 টেবিল চামচের মতো টমেটো সস নিয়েছি। তারপরে এখন আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি 2 টেবিল চামচ নিয়েছি। তারপরে এখান দিয়ে দেব ম্যাগি মশলা। এখানে যেই নুডলসের আমি যে 3 প্যাকেট নুডলস নিয়েছি সেই 3 প্যাকেটেরই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এগুলো আমি সব ভালো করে মিশিয়ে নেব। এটা আমি একটু সময় করে মিশিয়ে নিচ্ছি ভালো করে, যেন সবগুলো মিশে যায়। আমার সবগুলো মিশানো হয়ে গিয়েছে। এখন আমি যেই ঝুড়িগুলো রেডি করে রেখেছিলাম সেই ঝুড়িগুলোর ভিতরে এই পুরগুলো দিয়ে দেব।
আমি এখন ঝুড়িগুলোর ভিতরে পুরগুলো নিয়ে নিচ্ছি। আর এই কাজটা একটু দ্রুত করতে হবে, এটা রেখে দেওয়া যাবে না, কারণ দেখা যাবে যে এটার যে পানিটা, এটা ঝুড়ির নিচের যে অংশটা সেটা ভেজে ছিঁড়ে যেতে পারে। সেজন্য এই কাজটা একটু ঝটপট করতে হবে। এটা সবগুলো নিয়ে একটু বেশি সময় ধরে রেখে দেওয়া যাবে না। আমি এগুলো সব রেডি করে ফেলেছি। এখন আমি এগুলো সব ভেজে নেব। আমি তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে, একেবারে ফুল গরম হওয়া যাবে না, তখন আমি যে ঝুড়িগুলো দিয়ে দিচ্ছি। অলরেডি ঝুড়ির এই নিচের অংশটা ভেজে গেছে, এজন্য ভয়ের কিছু নাই। আপনারা এরকম চামচের সাহায্যে আস্তে করে এটা যখন দেবেন, তখন এটা যখন ভাজা হয়ে যাবে তখন এটা শক্ত হয়ে যাবে, খুলে যাবে না, টেনশন করার কিছু নাই। আমার এটা যখন কিছু সময় গরম হয়ে আসবে তখন আমি এখানে গরম তেলটা চামচ দিয়ে এভাবে সবগুলো উপরে দিয়ে দেব। এভাবে আমি এই সময় কিন্তু চুলার হিটটা আমি মিডিয়াম হিটে রেখেছি একেবারে। আমি একটু সময় নিয়ে এগুলো সব ভেজে নিচ্ছি। এগুলো একটু তেল ছেড়ে দিতে পারে, সেজন্য আলাদা এইভাবে আমি ঝুড়িতে উঠিয়ে নিচ্ছি যাতে তেলটা একটু ছেড়ে যায়। এভাবে আমি এখন সবগুলো তুলে নেব। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটা মজা। আশা করি সবার ভালো লাগবে।